আজকে যে ভিডিওটা এনেছি, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা বিয়ের ভিডিও বা শুভ বিবাহ। আমাদেরই কমপ্লেক্সের সি ব্লকে অমিত চক্রবর্তী দাদার একমাত্র মেয়ের শুভ পরিণয়। তো সেটাই হয়ে গেছিলো 15 ডিসেম্বর 2025-এ। তো সেই বিয়েতেই আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির থেকে একটু কাছে হলদিরামের অপোজিটে বা চিনার পার্কে, যেখানে অকেশনটা হয়েছে the circle ক্লাবে। তো জায়গাটা অনেকটা বড়, মানে অনেক স্পেসিয়াস আর বেশ ছড়িয়ে ছিটিয়ে সুন্দর বিয়ের জায়গা, সবার বসার জায়গা খুব সুন্দর। তো আমরা প্রথমেই গিয়ে কনের সাথে দেখা করলাম, ছবি তুললাম। তো এরপরে সবটাই শেয়ার করছি এক এক করে।
হ্যালো, 2025-এর এটাই হলো লাস্ট বিয়েবাড়ি। তো আমাদের সোসাইটিরই, মানে আমাদের কমপ্লেক্সেরই এক মেয়ের বিয়ে। তো এটা হচ্ছে চিনার পার্কে, আমাদের কমপ্লেক্সের ভিতরে হচ্ছে না, তো যেতে হবে। তো এই তো রেডি সেডি হয়ে গেছি, তো যাই ওখানে। খুব একটা ছবি হয়তো তুলবো না, শরীর খারাপের পরে এই প্রথম যাচ্ছি আবার বিয়ে বাড়িতে। তো চলো।
বলছি ঠিকই ছবি তুলবো না, কিন্তু অনেক ছবিই তোলা হয়ে গেছে। আর সবই তো আমাদের সোসাইটির বা আমাদের কমপ্লেক্সেরই লোকজন, সবাই সাথে দেখা হওয়া, হাসি গল্প। এই যে কর্তামশাই জুতো পরছে, আমি রেডি হয়ে দাঁড়িয়ে আর কি করবো, সেলফি তুলে নিচ্ছি। তারপরে নিচে নামলাম, নিচে নেমে অতনুদার বউ ঝুমাদি, ঝুমাদি বললো ছবি তোল। আমি বললাম এখান থেকেই, এখানে তো বিয়েবাড়ির ব্যাকগ্রাউন্ড নেই। বললো তাই তোল, তো সেই জন্য ছবি তুললাম।
চলো, আমরা দাঁড়িয়ে আছি কেন? উবের পাচ্ছে না, গাড়ি থাকতে উবেরে যাবে।
এত সেজে গুজে সংসেজে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে বলো তো?
এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, চলো।
আসলে এমনিও বাড়ির থেকে কাছে, আর শুনলাম ওখানে পার্কিংয়ের যদি অসুবিধা হয় সেই জন্য অনেকেই নাকি উবেরে বা টোটোতে করে গেছে। তো আমরা গাড়ি নিয়েই গেছিলাম, তো বললাম আমাদের সঙ্গেই চলো, তোমাদের আর গাড়ি নিতে হবে না, একটা গাড়ি কার পার্কিং তো কম হবে। তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছেই গেলাম। পৌঁছেই আগে মেয়ে অনন্যার সঙ্গে দেখা করে নিলাম, তারপরে ওর সঙ্গে ছবি তুলে নিলাম। তারপরে দেখো খুব মিষ্টি, খুব শান্ত মেয়ে, ছোটোবেলার থেকেই খুব চুপচাপ শান্ত স্বভাবের মেয়েটি। তো খুব সুন্দর লাগছিল, সাজানোটাও খুব সুন্দর হয়েছে। এমনি বিয়েবাড়ি সাজানো তো এখন সুন্দর হয়, কিন্তু ওর সাজানোটাও খুব সুন্দর হয়েছে। আর এই বিয়েবাড়ির চারপাশে সবাই সঙ্গে একটুখানি তোমাদের সঙ্গে ছবিটা শেয়ার করে নিলাম। প্রচুর লোকজন এসছে, কিন্তু খুব বেশি ভিড়ভাট্টা না, এত স্পেসিয়াস জায়গায়। যে চিন্ময় ছবিটা তুললাম, কেন কি চিন্ময়কে দেখলে ছেলের কথা মনে পড়ে, তাই জন্য। এদিকে দেখুন মেয়ে তখন অলরেডি বিয়ের আসরে বসেই গেছে, তো সেখানেও একটু ছবি তুলে নিলাম। তারপরে আমরা একটু কিছু রিচুয়াল হয়তো হচ্ছে, খুব নিয়ম নিষ্ঠার সঙ্গেই বিয়েটা হয়েছে।
আজকে ইয়ের আর কেউ দেখতে পাবে না। ছবি তুললে আমাকে পাঠায়, পাঠাবি? হ্যাঁ পাঠাবো, পাঠাবে না তোর মা পাঠায় না।
বিয়ে বাড়ি কাছে হলে কি হবে, আমাদের না এক নম্বরে পুরো 1 ঘন্টা জ্যামে আটকে ছিলাম। তো আমাদের ওখানে পৌঁছতে পৌঁছতে 9টা বেজে গেছিলো। তারপরে আর দেরি করব সেই জন্য ভাবলাম মেয়ে যখন বিয়েতে বসে গেছে আমরা স্টার্টার নিয়ে শুরু করি, কেন স্টার্টার খাবো, তারপরে মেন কোর্স অনেকটা সময় লাগবে। তো আমি আর ঝুমাদি স্টার্টার নেওয়া শুরু করলাম। এখানে নানা রকমের স্টার্টার ছিল, ভেজ নন ভেজ, তারপরে স্যুপ ছিল, কফি ছিল, নানা রকমের জিনিসই। কিন্তু আমরা অল্প অল্পই নিলাম, কেন কি তখন যদি 9টা বেজে গেছে স্টার্টার খাই আর মেন কোর্স কী করে খাবো, সেই জন্য অল্প অল্প করেই নিলাম। বেবিকর্ন, চিকেন হরিয়ালি কাবাব, তারপরে ফিশের কিছু আইটেম ছিল, ফিশ ফিঙ্গার টাইপের চাটনি, সব কিছুই ছিল। তো আমরা অল্প অল্প নিয়ে বললাম টেবিলের ব্যবস্থা আছে যখন, চলো বসে বসেই খাই না দাঁড়িয়ে। এখানে মৌমিতা, দেবশ্রী, তারপরে বৈশালী সবাই রয়েছে, ওদের সঙ্গে একটু ছবি তুললাম।
কার সঙ্গে রায় বৌদি, জলি বৌদি সব
অন করে দিয়েছি।
তোমার ভিডিও তুলবো?
এই যে খাচ্ছি, খাওয়া তো হয় না, অনেকদিন পর ফাঁকা বিয়ে বাড়ি।
আচ্ছা,
একে তুলো আবার, না হলে বলবে আমাকে তুললো না।
বলবে না।
হাই,
এরপরে ভয়েস ওভার দেবে। খাচ্ছি আমরা।
আর
খাও।
না, তোমাদের তুলে দিই।
আমরা এই বিয়ে বাড়িটাতে প্রথম এলাম, আগে আসিনি।
এই তোমরা দেখাও। হ্যাঁ মৌমিতা, দেবশ্রী দেখো, দেবশ্রী
আমি যে স্টার্টারটা খাচ্ছিলাম সেটার ভিডিওটা কিন্তু মৌমিতা করে দিল, এই জন্য মৌমিতাকে একটা thank you দিই। মৌমিতা আমাদেরই কমপ্লেক্সের। তারপরে এখানে দেবশ্রী রয়েছে, দেবশ্রীর পাশে দাঁড়ানো রয়েছে ঝুমা, ও আমাদের কমপ্লেক্সের মেয়ে। আর পাশে রয়েছে বৈশালী। তো ওদেরও একটুখানি আমি ভিডিও করে দিলাম। এরপরে হঠাৎ দেখি বর একা একা হেঁটে হেঁটে আসছে, তো বরের আসার ভিডিওটাও একটুখানি করে নিলাম। এরপরে কাবাসি বৌদি বলল তোমার সাথে অনেক দিন দেখা হয় না, আসলে বেরোই কিন্তু কারোর সাথে হয়তো দেখা সেভাবে হয়ে ওঠে না, কোনো অনুষ্ঠান অকেশনেই একসঙ্গে হই।
আমাকে নাকি অনেকদিন দেখে না, একই কমপ্লেক্সে থাকি। চলো, ভালো আছেন তো? আর এই যে এখানে আর একজন,
একজন ভদ্রমহিলাকে না পুরো অঞ্জলির ছোটবেলা।
ও এনার কর্তা চলে গেছে, গাড়ি পার্ক করতে পারেনি।
বলে আমি গাড়ি ঘোড়াতে চিনার পার্ক।
গাড়ি ওখানে ছেড়ে দিতে হবে, ওরা ভ্যালেট পার্কিং করে দেবে।
দেখো কি কাণ্ড, রিনাদির হাজব্যান্ড রিনাদিকে নামিয়ে দিয়ে, মানে দাসদা নামিয়ে দিয়ে পার্কিং পায়নি বলে সে ব্যাক করে বাড়ির দিকে রওনা দিয়েছে। এদিকে বড় বসে গেছে, বরকে এবার দান করে দেওয়া হলো বস্ত্র, সে সমস্ত পরে এসে সে বিয়ে বসবে। এ হলো মেয়ের মা বলাকাদি। খুব সুন্দর লাগছিল, ব্যস্ততার মধ্যেও আমাকে সময় দিল ছবি তোলার জন্য। এখানে বুজুদি আর ঝুমাদি দুজনকে ছবি তুলে দিলাম। তারপরে সুবীরদা আর রীতা বৌদি, সুবীরদাকে অনেক দিন পরে দেখলাম।
হ্যাঁ, খেতে আমরাও যাব। ও চলো, খুব ভালো লাগছে। মেয়ে
এখানে এক ঝলক মাধুরীদিকে দেখলাম, তারপরে বুজুদি আর ঝুমাদি একসঙ্গে ছবি তুললো।
ভালো আছেন? দাঁড়াও দাঁড়াও, এই একটু কাছে যাও, দাঁড়াও দাঁড়াও একটু কাছে যাও। একদম অনেকদিন বাদে দেখলাম।
সুবীরদাও আমার কর্তামশাইয়ের অফিস কলিগ, আর আমাদের কমপ্লেক্সে সুবীরদারও ফ্ল্যাট আছে, তো সুবীরদাকেও নিমন্ত্রণ করা হয়েছে। সুবীরদা যদিও সেন্ট্রাল এভিনিউর বাড়িতে থাকেন, তো সুবীরদা রীতা বৌদি এসছে, তো রীতা বৌদিকেও বললাম দাঁড়িয়ে যাও বুজুদি আর ঝুমাদির সঙ্গে। তারপরে বললো তুইও বা বাদ দিচ্ছিস কেন, তুইও দাঁড়িয়ে যা। তো আমরা চারজনে মিলেও আবার সেলফি তুলে নিলাম। তো এই তো ছোটোখাটো অনুষ্ঠানে বা কোনো অনুষ্ঠানেই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়।
আমার কমপ্লেক্সে এইবার নেক্সট, আমার কমপ্লেক্সে এইবার নেক্সট কেন তুলছি জানো তো, নেক্সট তোমাদের চান্স তো, মানে সেই জন্য। এই এবার নেক্সট এদের তো ওই জন্য ওদের তুলে নিচ্ছি।
জ্যাম তো আমরাও বেরোলাম তখন বেরোলাম। এক নম্বরে প্রচুর জ্যাম ছিল। আরে আমরাও তো জ্যাম পেয়েছি, কিন্তু আমাদের সঙ্গেও তো আমরাও খুব জ্যাম পেয়েছি। আমরাও।
চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছে।
চলো চলো। বর দেখেছো?
বর এখনো দেখিনি, বর দেখবো, বর দেখে
বর দেখো ওখানে বিয়ে হচ্ছে, যাও।
এরপর যার সাথে কথা বললাম সেও কিন্তু আমাদেরই কমপ্লেক্সের এক দিদি, ই ব্লকের সাথী দি, তার দুই মেয়ের সঙ্গে কথা বললাম। সঙ্গে আমাদের ব্লকের আবার শিবানীদিও ছিল। সবার সাথে কথা বলে এবার বললাম চলো 10টা বাজতে যাচ্ছে, আমরা যাই, এবার ডিনারটা করেই নিই। তো ডিনার করতে গেলে কিন্তু নামতে হবে সুইমিং পুলে, না না থোড়ি, মানে সুইমিং পুলে জল নেই, তো জলটা ড্রেন করে দিয়ে সেখানেই অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখানে দেখুন সুন্দর সাজিয়েছে। ঝুমাদি বললো এখানে একটু দাঁড়াই, আমাকে একটু ছবি তুলে দে, তো সেটাও তুলে দিলাম। তা বললো তুইও দাঁড়া। তার ঝুমাদিকে কিন্তু কেমন, আমি তো অত প্রফেশনাল নয়, লাইট ফাইট দিয়ে তুলতে পারলাম না, কেমন একটা অন্ধকার অন্ধকার মতন হয়েছে। তবেই আচ্ছা, তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। ঝুমাদিও আমাকে বললো তুইও দাঁড়িয়ে যা, তোকেও তুলে দিই। তো আমাকেও তুললো, কিন্তু সব ছবি ভূতের মতন অন্ধকার অন্ধকার হয়েছে। যারা প্রফেশনাল ক্যামেরাম্যান তারা হয়তো ঠিক মতন তুলতে পারে। যাই হোক, এরকম কয়েকটা ছবি টবি পোজ দিয়ে তারপরে শিবানিদিও আসলো। শিবানিদি বললো আমাকেও তুলে দে, কিন্তু দেখো ছবিগুলো সব অন্ধকার মতন হয়েছে, শিবানিদিকে পাঠানোও হয়নি। যাই হোক পাঠিয়ে দেবো। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর সেটা যে এসছে। যাই হোক, এরপরে আমরা চলে গেলাম ডিনারে। আমার কর্তামশাই তখন অলরেডি ডিনার করতে চলেই গেছিলো। এই যে দূরে কর্তামশাই খাচ্ছে, আর আরও কয়েকজন লোকজন ওখানে আছে।
এরপর যাদের সাথে পরিচয় করাচ্ছি তারা হলো বনিদি ও পুতুল বৌদি বা জেপি বৌদি, যারা কিনা আমারই ব্লকের নিচের ফ্লোরে থাকে। তো ওরাও তখন খাওয়া দাওয়া করছে। আর এই যে রিনাদি, সবাইকেই সামনে পাচ্ছি, অল্প অল্প ছবি তুলে নিলাম।
হ্যাঁ, এত ফার্স্ট ক্লাস সেজেছো বাবা। জেবি বৌদি, বৌদি একটু ঘুরে, বৌদি এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছে।
দাঁড়া, আমারটা তুলবি তো একটু, আমি আগে জলটা খেয়ে। আরে এখন এই অবস্থা হবে না, দাঁড়া আমি জল খাবো।
এরপর বনিদি বলল যে তোরাও দাঁড়িয়ে যা, ঝুমাদি আমরাও দাঁড়িয়ে গিয়ে আবার সেলফি তুলে নিলাম। তারপরে এখানে রিনাদিও আসলো, রিনাদি একটু সাইড কেটে গেছে, কিন্তু তারপরে সবারই ছবি তুলছি। এখানে বললো একটু ভিডিও কর, তাই আমি বললাম কথা বলো না, তোমাদের সাথে ভিডিও করে কি হবে। যাই হোক, একটু ওপরের লাইটিংটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। খুব সুন্দর, মানে সুইমিং পুলে জল নেই, কিন্তু এই যে নানা রকমের বিয়েবাড়িতে যাই, কত অভিজ্ঞতা, সুইমিং পুলের ভেতরে আমরা ডিনার করছি। তো এরপরে সোজাসুজি চলে আসলাম ডিনারে। অনেকক্ষণ ভিডিও ছবি তুললাম। তো প্রথমেই এখান থেকে প্লেট নিয়ে নিলাম, তারপরে স্যালাড নিয়ে নিলাম। এখানে আগে কি করলাম সমস্তগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো পিস কচুরি, তারপরে এখানে পিস কচুরি ঢাকা দেওয়া রয়েছে, এখানে আলুর দম বা আলু গোবি কিছু একটা, আর ওখানে আর একটা কিছু ভেজ আইটেম, এখানে পনির রয়েছে, তারপরে রয়েছে ডাল মাখানি, তারপরে এখানেও আর একটা কিছু ও লাচ্চা কুলচা টাইপের কিছু একটা রয়েছে, তারপরে এখানে রয়েছে বাসন্তী পোলাও, আবার স্টিম রাইস। তো সমস্ত কিছু তুলে নিলাম। এই পাশে রয়েছে ফিশ ফ্রাই, তারপরে রয়েছে চিকেনের একটা রেসিপি, মানে আফগানি চিকেন বা কিছু একটা হবে, আর মাটন কারি। তো সমস্ত এক ঝলক তুলে নিলাম, কেন পুরো ওপেন এরিয়া তো, আর কর্তামশাই বলছে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য তাড়াতাড়ি তুলে নিয়ে এরপরে আমি আমার প্লেটে একবারে সব নিয়ে নিলাম। একটা পিস কচুরি, মাটন কারি, একটা ফ্রাই আর অল্প একটু বাসন্তী পোলাও, স্যালাড নিয়ে একবারে টেবিলে বসে গেলাম। তারপরে এখানে বিশ্বজিৎ দা, বনিদি, এই যে আমার কর্তামশাই আবার বনিদির সঙ্গে দাঁড়িয়ে গেল, ছবি তুলে দিলাম। এই সবাই একটুখানি একসঙ্গে দেখা সাক্ষাৎ হলে যা হয় মজা, গল্প, ইয়ার্কি এইসব চলছেই। তারপরে উত্তমদা, উত্তমদার ওয়াইফ, বিশ্বজিৎদা, বিশ্বজিৎদার ওয়াইফ, বনিদি।
এই
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। বাবা, এই যে এখানে নিউ কাপেল তো বলা যাবে না, ওল্ড কাপেল। এখানে নিউ কাপেল যে বিয়ে হচ্ছে। এখানে দেখো ওল্ড কাপেলরা সব সেজে গুজে দাঁড়িয়ে গেছে। ও, ইনি নিউ কাপেল?
না না, কাপল নেই, বিয়ে করতে যাচ্ছে, এখন যাচ্ছে বিয়ে করতে।
আর তুমি কি করছো? তুমি কি এখন? চলো। আর এ তো, আর এই যে সুজিত দা আটকে দিচ্ছে, বিউটি কুইনকে সুজিত দা আটকে দিচ্ছে। চলো, আমাদের সমস্ত কমপ্লেক্সের দাদারা, ও আজকে মনে ধরে গেছে একদম মনে। বিশ্বজিৎ দা মুশকিল আছে। বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা। ও এই যে দাঁড়িয়েছে না, দাঁড়িয়েছে। চলো চলো চলো, একটু আগিয়ে যান, আগিয়ে যান। এই মিতাদি দূরে কেন যাও, ওই যে যাও যাও। আরে ভিডিও হচ্ছে, রসে বসে যাবে এটা। না, মিতাদি দুঃখ পাচ্ছে আসলে, বনেদির পাশে দাঁড়িয়েছো না।
দূরে যেতে দেবে না, কাছে টেনে নিয়ে আসলো।
চলো চলো।
এখানে কাকুলিদি, শাশ্বতীদি, তারপরে দেবলীনা, পাপু সবাই রয়েছে। রুমা দিয়েও মনে হয় ছিল। যাই হোক, যতটা পারলাম ছবি তুললাম। এরপরে ঝুমাদি বলল চল ডেজার্ট খেয়ে নিই। তো ডেজার্টে চাটনি, পাঁপড় এসব তো থাকেই। তারপরে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, বেক মিহিদানা, তারপরে রয়েছে বেকড আলাস্কা, আর রয়েছে অবশ্যই দু রকমের আইসক্রিম, চকলেট ও ভ্যানিলা। তো এটাই ছিল। আর অবশ্যই ছিল পান মশলা লাস্টে। তো পান মশলা আমি নেইনি, সেটা ভিডিও আর করা হয়নি। তো বিয়ে বাড়ি তো এইভাবেই কাটলো। তো আমি বেকড মিহিদানা আর ওই বেকড আলাস্কা আর রসগোল্লা নিয়ে আমি ডিনারটা কমপ্লিট করলাম। তারপরে আসার আগে আরও কিছু জায়গা এরকম সাজানো গোছানো ছিল। ঝুমাদি বললো এখানে ছবি তোল, এদিকে কর্তামশাই ফোন করছে, ওখানে গাড়ি রাখা যাচ্ছে না। তারপরে বিয়েও শুরু হয়ে গেছে। ঝুমাদি বললো বিয়ে দেখবো, কিন্তু বিয়ে আর বেশিক্ষণ দেখতে পারিনি, অল্পই একটু দেখলাম। ওদের জোর বাঁধা হয়েছে, সেটা দেখে আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও মানে আসার সময় খুব তাড়াতাড়ি, মানে খুবই শর্ট ডিস্টেন্সে চলেই আসা যায়, কিন্তু সেদিন বিয়েবাড়ি ছিল বলে জ্যাম পেয়েছি, কিন্তু কাছাকাছি আরেকটু হয়তো বিয়েটা দেখেই আসতে পারতাম, কিন্তু যাওয়ার সময় এত লেট হয়ে গেছে। তারপরে আমরা এই বিয়েবাড়ির থেকে চলে আসলাম। তো 2025-এর বিয়ে দিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। আবার নতুন বছরে আরও ভিডিও আসবে, পুরনো বছরেরও আরও কিছু পার্টি অকেশান যা থাকবে সব ভিডিওই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের মতন এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবাই ভালো কাটুক এই কামনা নিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। এই যে আমরা আবার বিয়ের মণ্ডপে চলে এসেছি, এখানে একটা নতুন রিচুয়াল দেখলাম, জোর বাঁধার পরে দুজনকে টানতে বলছে। বিয়েবাড়ির ভিডিও কেমন লাগলো অবশ্যই জানার অপেক্ষায় রইলাম। এছাড়া রান্নার ভিডিও তো থাকেই, এছাড়া কিন্তু নানা রকমের ঘোরা ফেরা সব জায়গার ভিডিও কিন্তু এক এক করে আসতে থাকবে। আর এই যে এবার আমরা বেরিয়ে আসছি বিয়েবাড়ির থেকে। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আর শর্টস ও রিলগুলো দেখারও কিন্তু অনুরোধ রইল ইনস্টাগ্রাম, ফেসবুকে। আর যেহেতু অনন্যার বিয়ে ছিল, তো অনন্যার রিসেপশনও হয়ে গেছে গতকাল, সেইটারও একটা ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের মতন বাই।